আজকে রেডি করে নিয়েছি লটিয়া মাছের ঝুড়োর রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না যে রেসিপিটা কত সুন্দর খেতে হয়েছে। নমস্কার বন্ধুরা, Testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি লটিয়া মাছের ঝুড়োর রেসিপি। এর জন্য আমি পাঁচশো গ্রাম লটিয়া মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি হলুদ দিয়ে লটিয়া মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন আর তার সঙ্গে একটি like, একটি subscribe করে চ্যানেলটির পাশে থাকবেন, আর তার সঙ্গে বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দিয়ে দেখতে থাকুন। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় ছয় চামচ মতো সাদা তেল। আপনারা এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। ভালো করে এবারে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব হালকা বাদামি করে। হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবারে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পেস্ট করে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচ মতো রসুন গ্রেট করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখানে আমি আদা নিয়েছি, প্রায় দুই চা চামচ মতো আদা দিয়ে দেবো। এখানে ওই আদাটা বেশি আছে তাই আন্দাজ অনুযায়ী দিয়ে দিলাম। আর এখানে আমি যে নুন রেখেছিলাম লটিয়া মাছগুলোকে তুলে দিয়ে বোল থেকে তুলে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তবে এর থেকে কিন্তু জল ছেড়েছে, সেই জন্য কিন্তু আমি এর থেকে তুলে তুলে নিয়ে অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, হাফ চা চামচেরও কম আছে, যেহেতু আগে আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম তাই অল্প হলুদ গুঁড়ো দিলাম। আর একটা চামচ জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। আবারও আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। করে নিয়ে যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম আট আট থেকে দশটা, সেই কাঁচা লঙ্কাগুলো এখানে আমি অ্যাড করে দিলাম। ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই মাছটা থেকে কতটা জল ছেড়েছে। তো আমি আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে একদম লো ফ্লেমে রেখে ঝুড়ো ঝুড়ো করে করে নেব। রান্নাটা করা প্রায় রেডি হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, হাফ চা চামচেরও কম গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লো ফ্লেমে এটাকে ভেজে নিলাম। তো প্রায় ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। এবারে আমি এটাকে বোলের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি লটিয়া মাছের ঝুড়ো রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটি like, একটি subscribe করে চ্যানেলটির পাশে থাকবেন, আর তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর comment করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুখানি। ধন্যবাদ বন্ধুরা।